স্বামীকে তা'লা'ক দিয়ে প্রেমিকের বাড়িতে অনশন। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় প্রেমিকের বিয়ের প্রলোভনে স্বামীকে তা'লা'ক দিয়েছেন এক নারী। এখন সেই প্রেমের টানে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছেন মেয়েটি। পরিস্থিতি বেগতিক দেখে লাপাত্তা হয়েছেন প্রেমিক মোর্শেদ মিয়া। এ অবস্থায় গত ৪ দিন ধরে মোর্শেদের বাড়িতে অনশন অব্যাহত রেখেছেন সেই নারী। এ নিয়ে কতিপয় ব্যক্তি উভয় পক্ষের কাছে বাণিজ্য করছেন বলে স্থানীয়দের অভিযোগ। সরেজমিন বৃহস্পতিবার উপজেলার রসুলপুর ইউনিয়নের বৈশবদাস গ্রামে গিয়ে দেখা গেছে বিয়ের দাবিতে ওই নারী অনশনের দৃশ্য। সেখানে ভিড় করছেন উৎসুক জনতা। খোঁজ নিয়ে জানা গেছে, ৫ বছর আগে বৈশবদাস গ্রামের আনোয়ারুল ইসলামের ছেলে মোর্শেদ মিয়ার সঙ্গে লেখাপড়ার সুবাদে একই গ্রামের ওই মেয়ের গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরই এক পর্যায়ে ৪ বছর আগে মেয়েটির অন্যত্র বিয়ে দেন তার পরিবার। সেখানে একটি ছেলের মা হন তিনি। কিন্তু এখন পর্যন্ত এই মেয়ের অপেক্ষায় মোর্শেদ মিয়া অবিবাহিত আছেন। কখনো থামেনি তাদের সেই প্রেমের সম্পর্ক। এরই ধারাবাহিকতায় ৭ মাস আগে মোর্শেদের বিয়ের প্রলোভনে স্বামীকে তা'লা'ক দেন ওই নারী। এরপর বিয়ে করবে বলে গত ১৩ এপ্রিল সকালের দিকে মেয়েটিকে বাড়িতে ডেকে আনে মোর্শেদ। এতেই ঘটে নানা বিপত্তি। এদিকে পরিবার আর কতিপয় স্বার্থান্বেষী লোকের সহযোগিতায় অসহযোগিতায় মোর্শেদ লাপাত্তা হয়েছে। তবু অনশন ছাড়েননি ওই নারী। ৪ দিন ধরে বিয়ের দাবিতে মোর্শেদের বাড়িতে অবস্থান করছেন। এ ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ওই নারীকে এক নজর দেখার জন্য ভিড় করছেন শত শত উৎসুক নারী পুরুষ। তবে রহস্যজনক কারণে এ ঘটনার কোনো সমাধান হচ্ছে না বলে একাধিক সূত্রে জানা গেছে। স্থানীয়রা বলছেন, মোর্শেদের সঙ্গে প্রেম আছে বলেই মেয়েটি বিয়ের দাবিতে অনশন করছেন। আমরা চাই ওই মেয়ের সঙ্গে মোর্শেদের বিয়ে হোক। কিন্তু রাসুলপুর ইউপি চেয়ারম্যান রবিউল ইসলাম উভয় পক্ষের কাছে টাকা নিয়ে বিয়ে পড়ানোর টালবাহানা করছেন। ইতোমধ্যে এ ঘটনার একটি ভিডিও চিত্র ফেসবুকে ভাইরাল হয়। এ নিয়ে চেয়ারম্যানের প্রতি ক্ষুব্ধ হয়ে উঠেছেন এলাকাবাসী। ভুক্তভোগী নারী বলেন, মোর্শেদের সঙ্গে আমার দীর্ঘদিনের প্রেম। ওর কথা মতো আমার স্বামীকে তা'লা'ক দিয়েছি, আর বিয়ে করার জন্য আমাকে ওর বাড়িতে ডেকে এনে পালিয়েছে সে। এখন আমি কই যাব? বিয়ে না করা পর্যন্ত ওই বাড়ি ছাড়ছি না, তা না হলে আমাকে এখানেই থেকে যেতে হবে। ভাইরাল হওয়া ভিডিওতে ওই নারীর মা বলছেন, আমার মেয়ের বিয়ে পড়ানোর জন্য ইউপি চেয়ারম্যান 50,000 টাকা দাবি করেন। এর মধ্যে 20,000 টাকা দেয়া হলে সেই বিয়ে এখনও পড়াননি চেয়ারম্যান। এ বিষয়ে প্রেমিক মোর্শেদের মা বলেন, আমার ছেলের সঙ্গে ওই মেয়ের কোনো ধরনের সম্পর্ক নেই। এ নিয়ে গ্রামবাসীর কাছে বিচার দাবি করছি। সাদুল্লাপুরের রাসুলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রবিউল ইসলাম বলেন, ছেলে প্রাপ্তবয়স্ক না হওয়ায় বিয়ে পড়ানো সম্ভব হচ্ছে না। এছাড়া আমি কারো কাছ থেকে কোনো টাকা গ্রহণ করিনি।